জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি ইন্দ্র ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল ৬ই শ্রাবণ ১৪৩২ বঙ্গাব্দ, ইংরাজি ২৩শে জুলাই ২০২৫ খ্রিস্টাব্দ, বুধবার, শুক্লপক্ষ। সূর্য উদয় হবে ভোর ৫টা ৬ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা ৬টা ২১ মিনিটে। চতুর্দশী স্থায়ী থাকছে রাত্রি ২টা ২৩ মিনিট পর্যন্ত। আদ্যা নক্ষত্র সন্ধ্যা ৬টা ৩৪ মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে মিথুন রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, নরগণ, অষ্টত্রী চন্দ্রের ও বিংশতি রাহুর দশা। সন্ধ্যা ৬টা ৩৪ মিনিট পর দেবগণ বিংশতি বৃহস্পতির দশা। মৃত্যুর ক্ষেত্রে কোনো দোষ নেই। সন্ধ্যা ৬টা ৩৪ মিনিট পর দীপার দোষ। এই দিন যাত্রা নেই, শুভকর্মও নেই। এই দিন লোকমান্য বালগঙ্গাধর তিলকের জন্মদিবস ২৩শে জুলাই ১৮৫৬ খ্রিস্টাব্দ। দেশপ্রিয় যতীন্দ্রমোহন সেনগুপ্তের প্রয়াণ দিবস ২৩শে জুলাই ১৯৩৩ খ্রিস্টাব্দ। আগামী ৭ই শ্রাবণ বৃহস্পতিবার অমাবস্যার ব্রত উপবাস। তিথি অনুযায়ী চতুর্দশীতে মাসকলাই খেতে নেই। বুধবার চুল দাড়ি নখ কাটার পক্ষে শুভ। ধন্যবাদ, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।